আপনাদের অনেকেই ধারণা যে শাহী গাছে অনেক বড় হয়ে ফুল বা ফল আসে। আসলে এই ধারণাটা মোটেও ঠিক নয়। শাহী অনেক ভ্যারাইটি আছে যেগুলো অনেক ছোট গাছেই ফুল বা ফল আসে। আপনারা একটা গাছ দেখতে পাচ্ছেন, দেখুন এটি একটা শাহী জাতের গাছ এবং এই গাছে দেখেন ফল কোথা থেকে সেট হয়েছে। এখান থেকে মাত্র 1.5 হাত উপর থেকে হচ্ছে ফল দেখা যাচ্ছে। এখন এই ফলটা যখন বড় হবে 4-5 কেজি হলে এটা আরও প্রায় 2 ফুট বা 1.5 ফুট নিচে নেমে যাবে, কারণ এখানে ওর বোটা বড় হবে, ফলের সাইজটা যখন বড় হবে তখন দেখা যাবে যে মাত্র এক ফুটের নিচ থেকেই হচ্ছে গাছে ফুল বা ফল হচ্ছে। তো একটা গাছ আপনাদের দেখাই। এখন কথা আছে যে আপনি যখন গাছ পছন্দ করবেন তখন এই গাছের পরিবেশ, গাছের চারার যে কোয়ালিটি, লাগানোর যে স্টাইল, এইগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে শাহী গাছেও অনেক ছোট থেকে ফল নেওয়া যায়। আমরা অন্য একটি ভিডিওতে বিস্তারিত এটা নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব। পেঁপে গাছ আপনারা কীভাবে খাটো রাখবেন এটা নিয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও নেক্সট আনবো ইনশাআল্লাহ। তো আপনাদের আরও কিছু গাছ দেখাচ্ছি, দেখুন প্রতিটা গাছেই হচ্ছে এই একই অবস্থা। দেখুন এই গাছগুলি কত ছোট এবং ছোট গাছেই মাশাআল্লাহ ফুল বা ফল চলে এসেছে। আমাদের সঙ্গে থাকুন, এই গাছে যখন ফল সেট হবে, অর্থাৎ এই ফলগুলো যখন বড় হবে তখন আপনাদের ইনশাল্লাহ খুব ভালো একটা ডিসপ্লে দেখাতে পারবো আশা করছি।